নমস্কার বন্ধুরা, সকলকে রইল আমার আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা। তা আজকে এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার যে ছাদের প্রত্যেক দিন সকালের একটা রুটিন। এরা আমার অপেক্ষায় থাকে, তাদেরকে আমি প্রত্যেক দিন গম দিই। মাসে 15 কেজি গম শুধু ওদের দিতেই লাগে, কারণ ওরা গম ছাড়া কিছু খায় না। আর আমার অপেক্ষায় থাকে, দেখে খারাপও লাগে। সেই জন্য আমি এদের জন্য কিন্তু খাবারটা জোগাড় করেই রাখি। আর ছাদ বাগান তো আমার আছেই সকালবেলা। এই আজকে আমি চলেছি একটা সুন্দর রান্না, তোমরা রান্নাটা দেখবে। এটা হচ্ছে তিন কাটা মাছ, তিন কাটা বলে। আমি কিন্তু এই মাছটা কাটতে ভীষণ ভয় লাগে, তাই কাটিয়ে আনা হয়। এই মাছটা আজকে রান্না করছি আমি আম দিয়ে। এত অসাধারণ একটা ছোঁয়া পাবে, যেমন পাবে গ্রামের ছোঁয়া, তেমন পাবে ঘরোয়া রান্নার ছোঁয়া। একদম সামান্য কিচ্ছু উপকরণ লাগবে না, সেই সামান্য একটি উপকরণেই তৈরি। 4টে আম নিয়েছি, আমগুলো কিন্তু একটু একটু পাকা পাকা ভাব এসে গেছে, কিন্তু পাকেনি পুরো। আমগুলো ছিলে নিয়েছি, ছিলে নিয়ে কেটে নিয়েছি। ওরা কেটে নিয়ে এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এবার মাছগুলো একটু ফ্রাই করে নেব, ভেজে নেব। মাছগুলো ভেজে নেব। মাছগুলো কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিলাম। সকালবেলায় টিফিন করেছিলাম, সেই তেলটা দিয়েই করে নিচ্ছি। কারণ তেলটাকে আমি আর তুলে রাখি না, তেলটা কাজে লাগিয়ে দিচ্ছি। সেই তেলটা দিলাম, ওই জন্য একটু কালো কালো গুঁড়ো গুঁড়ো এ পড়েছে। সকালে একটু ভাজাভুজি হয়েছিল তার। এইবারে হচ্ছে ভাজা হয়ে গেল, মাছগুলো তুলে নিতে হবে। তুলে নিয়ে এইবার কিন্তু সামান্য কিচ্ছু না, দুটো, একটা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন দিলাম। আর এই আমগুলো কেটে রেখেছিলাম, আমগুলো দিয়ে দিলাম। 4টা আমের চারপাশ থেকে 4 টুকরো আম হয়েছিল, সেই 8 টুকরো আম দিয়ে দিলাম। আমগুলোতে একটু পাকা পাকা ভাব এসেছিলো, কিন্তু আমগুলো গুটি টক আছে এখনও। লবণ হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে নেড়ে চেড়ে এবার কিন্তু জল দিয়ে দেবো। আর কিন্তু সেরকম কিছুই দেবো না, একটু ভাজা মশলা ছাড়া। ভাজা মশলাটা কিন্তু একটু ফ্লেভারের জন্যই দেওয়া, একটু টেস্টটাও চেঞ্জ হবে। আর যেহেতু এটা এবারে একটু জল দিব, জল দিয়ে ফুটাবো, আমটা সেদ্ধ হতে সময় লাগবে না, এই যে ভাজাতেই সেদ্ধ হয়ে যায়। আর একটু দেবো চিনি, যেহেতু টক হালকা একটু চিনি না দিলে ব্যালেন্সটা ঠিক হয় না। ফুটে উঠেছে, দেখো ফুটে উঠেছে কি সুন্দর। এবার একটু চিনি দিয়ে তারপরে কিন্তু দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দিয়ে দেবো, মাছগুলো দিয়ে একটুখানি ফুটিয়েই নামিয়ে নেব। তাহলে দেখো কত সুন্দর আর এত অপূর্ব ছোটো মাছ দিয়ে এই আম দিয়ে খেতে লাগছে। আম তো শেষ হতে চললো, এই সময় এইটা খেতে কিন্তু অসাধারণ, এক কথাই মানে অসাধারণ খেতে। ভাত খাওয়া হয়ে যাবে পুরোই এটা দিয়ে, এরকম এত সুন্দর খেতে। আর হালকা পাতলা খাওয়াই ভালো, গরম তো। যাই হোক, তোমাদের যদি ভালো লাগে রান্নাটা তাহলে কমেন্ট করে জানিও, আর শেয়ার লাইক শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন ভিডিওতে দেখা হবে। নমস্কার।